হোমাই হ্যানিম্যানের গলায় মালা দেওয়ার জন্যে
উপস্থিত।
পঞ্চাশতম গোল্ডেন জুবলি সেলিব্রেশনের স্মারক মশাল জ্বালিয়ে শুভ উদ্বোধন। শুধু পশ্চিমবঙ্গ না, ইউপি থেকে আরম্ভ করে এখন ঢুকেছে ডাক্তার বিপি দাস, ওর মতো মানুষ। আর আর একজন
স্বামীর যেন মানব সেবায় এই হোমিওপ্যাথিক ডাক্তারের কাজ এগিয়ে দেয়।
আমার ভাই, আমার ভাই বিনয়, ও তিন ডাইরেক্টরকে একসঙ্গে নিয়ে আসো।
মিস্টার কাঞ্জিলাল আমাদের কোলাঘাটে গিয়েছিলেন, তখন আমরা বয়স কম, খুব ছোট ছিলাম, তো অত গুরুত্ব বুঝিনি, পরে বুঝেছি। তো সেই অনুষ্ঠানে আমরা ছিলাম, দেখেছি। আর ডক্টর দুবে বলে এক ভদ্রলোক ছিলেন, শ্যামবাজার এখানে চিকিৎসা করতেন, এস কে দুবে। হ্যাঁ, তারও আশ্চর্য চিকিৎসার খবর আমি শুনেছি, কাঞ্জিলালের কথা শুনেছি, ভোলা ভোলাদের চিকিৎসা আমি দেখেছি। ফলে আমি বুঝেছি যে এর মধ্যে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আছে, বিজ্ঞানসম্মত কারণ আছে, তাহলে এত পপুলার হয় না, হতে পারে না। তো এইটা আমাকে আশ্চর্য করেছে এবং এটা বলা যেতে পারে যে চিকিৎসা বিজ্ঞানের একটা অসাধারণ। এবং আপনারা যখন বলছিলেন যে আপনারা গবেষণা করছেন, আমি এটা খুব খুশি হচ্ছি, কারণ বিদ্যা কখনো থেমে থাকে না, বিদ্যা কখনো এক জায়গায় থাকতে পারে না। হোমিওপ্যাথি উনি আবিষ্কার করেছেন, কিন্তু এটা যত ব্রেন খরচ করবেন তত আরও বেশি করে উন্নত হবে, তত আরও উন্নত হবে।